প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের খেলা। আজকের বিষয় খুব সহজ একটি খেলা। এই খেলাটি আপনার জন্য নয়, আপনার বাচ্চার জন্য। বাড়িতে যদি প্রাথমিক পড়ুয়া বাচ্চা থাকে তার সাথে মজা করে খেলতে পারেন। এই খেলাটা তাকে দিয়ে দেখুন সে কি করে, খুব মজা পাবে। দিয়েই দেখুন না কি করে। খেলাটি হচ্ছে তিনটে ছয় দিয়ে পাঁচ করতে হবে, তিনটে সিক্স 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 সিক্স। এইতে এই তিনটি সিক্সকে ব্যবহার করে রেজাল্ট আনতে হবে ফাইভ। দেখুন সে কি করে, ভাববে, আর ভাবতে ভাবতে গণিতের প্রতি আগ্রহ নিশ্চিত বাড়বে। আরো অন্য রকম খেলা সে আপনার সাথে খেলতে চাইবে। যে কোনো চিহ্ন ব্যবহার করা যেতে পারে, যে কোনো চিহ্ন ব্যবহার করা যেতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ যা খুশি সে ব্যবহার করুক। করতে হবে তিনটে সিক্স, এই তিনটি সংখ্যা নিয়ে ফাইভ করতে হবে। উত্তরটি আপনি জানেন, আপনার কাছে খুব ইজি, কিন্তু আপনার এই ছোট্ট বাচ্চার কাছে একটু ভাববার বিষয় থেকে যাচ্ছে। আর এই জায়গাটাই আমাদের সুফল মিলবে। ভাবুক, ভাবতে থাকো। এর অ্যান্সারটা কত হবে? সিক্স মাইনাস সিক্স ভাগ সিক্স। সরলের নিয়ম অনুযায়ী ভাগের কাজে আগে চলে যেতে হবে। সিক্স এটা ভাগ করলে ওয়ান হয়, is equal to five চলে এসেছে। যখন পারছে না আপনি দেখিয়ে দিন, তখন আরো এই ধরনের খেলা সে চাইবে। অন্য একটি নিয়ে আসছি, তিনটে সেভেন দিয়ে এইট করতে হবে, তিনটে সেভেন এইট করতে হবে যে কোনো চিহ্ন ব্যবহার করে। এবার ব্যাপারটা অনেকটা সহজ হয়ে গেছে। একটি করার পর আরেকটি আরো সোজা হয়ে গেল। কিভাবে? সেভেন প্লাস সেভেন ভাগ সেভেন, তাহলে সরলের নিয়ম অনুযায়ী ভাগে চলে যেতে হবে। Seven plus one is equal to eight. তিনটে সাত ব্যবহার করে আমরা আট পেয়ে গেলাম। ব্যবহার করেছি তিনটে সাত, পেয়ে গেছি এইট। এটি আপনার জন্য নয়, আপনি দেখে রাখুন আপনার ছোট্ট বাচ্চার জন্য। এবার আসছি তিনটে আট দ্বারা নাইন করতে হবে।
তিনটে আট নাইন করতে হবে, কি করে কিভাবে করা যাবে দিয়ে দেখুন কতক্ষণ সেই বাচ্চা ভাবছে। যতক্ষণ ভাববে ততক্ষণই কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই ভাবনাটাই একটি গুড রেজাল্টের জায়গা। তাকে ভাবতে দিন, চট করে উত্তরটি বলবে না, বলবেন না, নিয়ে বসে থাকুক, ভাবুক, ভাবনার মধ্যে রাখুন। এটা কি হবে? এইট ভাজিত এইট প্লাস এইট, আটকে আট দিয়ে ভাগ করলে এক plus eight is equal to nine. তিনটে আট, তিনটে আটের সাহায্যে আমরা একটা নাইন পেয়ে গেছি। তিনটে আট ব্যবহার করে নয় পেয়ে গেলাম। এইরকম অনেক খেলা আছে বাচ্চাদের জন্য, আস্তে আস্তে সেগুলি পোস্ট করবো। ইতিমধ্যে অনেক পোস্ট করাও আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। প্রত্যেক দিন এই চ্যানেলে গণিতের বিভিন্ন কৌশল পোস্ট করে থাকি। আপনার কাছে এই কৌশলগুলি দ্রুত পৌঁছে যাবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।